আল্লাহ পাক জান্নাতীদের দুইটা পরিচয় দিয়েছেন। সূরা নাজিয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সুবহানাল্লাহ বলেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, এক নাম্বার পরিচয় আল্লাহ বলেন বান্দা জান্নাতি বান্দার এক নাম্বার পরিচয়। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, দুনিয়া একদিন কিয়ামত হয়ে যাবে, দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, পাহাড় পর্বত আসমান জমিন চন্দ্র সূর্য লৌহ কলম যা কিছু চোখের দ্বারা দেখা যায় একটা কিছু থাকবে না, সব কিছু ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমাদের সকলকে মহান আল্লাহ পাকের সামনে একদিন দাঁড়ানো লাগবে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, বান্দা ওই দিন আমি রবের সামনে দাঁড়ানো হওয়াকে যেই ব্যক্তি ভয় করে, ওই দিন মানে কোন দিন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও চাপড় তোলার বান্দা বান্দি শোনো, আমি রবকে তোমরা ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, লিগাদ শব্দ দিয়ে আল্লাহ কিয়ামতের দিনকে বুঝাইছেন। কোন দিন? লেখা শব্দ দিয়ে আল্লাহ কিয়ামতের দিনকে বুঝাইছেন, বান্দারে দুনিয়াটা কিয়ামত হয়ে যাবে, এই দুনিয়া চিরস্থায়ী দুনিয়া নয়, সবাইকে আমি রবের সামনে দাঁড়াতে হবে। আমি রবের সামনে দাঁড়াইয়া জীবনের পাই পাই করে হিসাব দেওয়া লাগবে। জোরে কোন লাগবে কি লাগবে না? পাই পাই করে হিসাব দেওয়া লাগবে। আল্লাহ বলে বান্দা ভালো করে শোনো, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যেই ব্যক্তি ওই দিন আল্লাহর সামনে দাঁড়ানো হওয়াকে ভয় করে, এর মানে হলো বান্দা আল্লাহকে ভয় করে আর বলে আমি তো আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই জীবন আমার চিরস্থায়ী জীবন নয়, এই দুনিয়া আমার চিরস্থায়ী দুনিয়া নয়, আমি তো মরতেই হবে, আমি কবর জগতে হাজার বছর থাকা লাগবে, ওই কবরটা আমার আসল জায়গা নয়, আমার আসল বাড়ি নয়। সুম্মা ইলাইহি তুরজাউন, ওই কবর জগৎ থেকে ফাইনাল জবাব দেওয়ার জন্যে আমি আল্লাহ পাকের সামনে দাঁড়াতে হবে। সুতরাং বান্দা সুতরাং বান্দা নামাজের সময় হয়ে গেছে, বান্দার সামনে মনে করেন একজন ব্যবসায়ী ভাই, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, বান্দা ব্যবসা করে, নামাজের সময় কাস্টমার চলে আসছে, বান্দা বলে না না, নামাজটা কাজা কইরা যদি আমি দোকানদারি করি আমি তো রবের সামনে দাঁড়ায়া জবাব দিতে হবে। বান্দা চুরি করবে, এই সময় বান্দা মনে মনে চিন্তা করে না না, নফসের ধোকায় পইরা যদি চুরি করে মারা যায়, আমি আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দিতে হবে। বান্দার সামনে জিনা করার সুযোগ আছে, বান্দা বলে ইন্নী আখাফুল্লাহ, না না আমি জিনার কাজে লিপ্ত হইব না, আমি না আমার রবের সামনে দাঁড়াইয়া জবাব দিতে হবে। ওই দিনটাকে যেই ব্যক্তি ভয় কইরা ওই গুনাহমুক্ত জীবনটা করতে পারবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের মনে যা চায়, নিজের মন চায় নামাজ পড়বে না, নিজের মন চায় সুদ খাইবে, ঘুষ খাইবে, অন্যের জায়গা জুড়ে দখল কইরে আত্মসাৎ করবে। মন বলে না না, তোমার কথা শুই না সুদ খাইলে হবে না, তোমার কথা শুই না ঘুষ খাইলে হবে না, তোমার কথা শুই না জিনা করলে হবে না, তোমার কথা শুই না চুরি ডাকাতি করলে হবে না। এই দুইটা গুণে যেই যারা গুণান্বিত হতে পারবে, আল্লাহ বলে বান্দা ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এই দুইটা গুণে যদি গুণান্বিত হতে পারো রে বান্দা, আমি রব তোমাকে চিরস্থায়ী জান্নাতের মালিক বানায়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার চাপরতলার মুসলমান ভাইয়েরা মহব্বতে বলেন, এই দুইটা গুণ আমাদের পালন করা দরকার আছে না নাই? গুণ দুইটা কঠিন না সহজ? গুণ দুইটা কঠিন না সহজ? একদম সহজ, পানির মতো, ঠিক না? আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই দিনটাকে ভয় করে গুনাহ ছাড়তে হবে, ঠিক কিনা? দুই নাম্বার, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের মনে চায় নামাজ পড়বে না, সে বলে মন তোমার কথা শুইলে লাভ নাই, জাহান্নামের লাকড়ি হওয়া লাগবে, আমি নামাজে দাঁড়াবই, তোমার কথা শুনবো না। এই দুইটা গুণে যারা গুণান্বিত হতে পারবে, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানাই হবে চিরস্থায়ী জান্নাত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবার আসুন অল্প সময়ে, আমরা কি জান্নাতি সত্যি হতে চাই? আওয়াজ করে মহব্বতে বলেন, আমরা কি সত্যি জান্নাতি হতে চাই? কারা কারা জান্নাতি হতে চায় আল্লাহকে দুই হাত উঁচু করে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, বলেন আমিন। আমরা জান্নাতি হতে চাই, ঠিক না? জান্নাতি হতে চাই না? এবার আসুন, জান্নাতি যদি হতে চাই, আপনারা মনে মনে প্রশ্ন করবেন, হুজুর জান্নাতি যে হব, জান্নাতে আল্লাহ কি কি দিবেন একটু বোঝার দরকার আছে না? আপনি যে দোকানে ঢুকবেন, ওই দোকানে মাল কি কি আছে জানার দরকার আছে না নাই? আপনি আমি যে জান্নাতে যাব, জান্নাত জাহান্নাম তো শাস্তির জায়গা, সেখানে যাইতে চাই না, আমরা জান্নাতে যাইতে চাই। জান্নাতে আল্লাহ কি কি রাখছেন একটু সংক্ষেপে হলেও বোঝার দরকার আছে না নাই? জোরে হোক, বোঝার দরকার আছে না নাই? সংক্ষেপে বলি আপনাদেরকে, জান্নাত শান্তির জায়গা, এটা চিরস্থায়ী জান্নাত। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, যারা জান্নাতে ঢুকবে জান্নাত থেকে তারা আর কোনোদিন বের হবে না। সুবহানাল্লাহ বলেন। যারা জান্নাতে যাইতে পারবে আল্লাহ পাকের পক্ষ থেকে কম পক্ষে কম পক্ষে নিম্নের জান্নাতি। আপনারা তো চাপড় তোলার মানুষ, যে আদবের সাথে আপনারা বসছেন আর যেই মনোযোগ দিয়ে কথাগুলো শুনছেন, আমার দৃঢ় বিশ্বাস আপনারা অনেক আগে জান্নাতে যাবেন, সর্বোচ্চ জান্নাতে যাবেন। সর্বনিম্নের জান্নাতি যারা, মানে তাদের পরে আর কোনো জান্নাতি হবে না, জান্নাতে আর কেউ ঢুকবে না, এমন জান্নাতি ব্যক্তিদেরকেও আহকামুল হাকিমিন আল্লাহ তাআলা কম পক্ষে বাহাত্তর জন বিবি দিবেন।
জন বিবি দিবেন।
কয়জন?
কয়জন?
দুনিয়ার মধ্যে আছে কয়জন?
দুনিয়ার মধ্যে আছে কয়জন?
মাশাআল্লাহ, কেউ দুইজন আর কেউ কয়জন?
কেউ দুইজন আর কেউ কয়জন?
একজন। এই হইল আমাদের অভ্যাস, একজন নিয়েই আমরা পেরেশান, ঠিক না? আর দুইজনেরও তো জীবন তেজপাতা, একজন সিলেট, একজন লন্ডন, আর একজন হবিগঞ্জ, ঠিক না?
জীবন তেজপাতা, একজন আরেকজন
একজন বাসায়, একজন বাড়িতে, ঠিক নি? তো দুইজন হলে তো এমনিই শেষ, জীবন কয়েল, একজনই টানাটানি, গাল ফালিশ, তেল ফালিশ, নুন ফালিশ দিতে দিতে সব শেষ। জান্নাতে আল্লাহ দিবেন কয়জন?
কয়জন?
সর্বনিম্নের না উপরের?
না উপরে?
জোরে বলেন, সর্বনিম্নের না উপরের?
না উপরে?
সর্বনিম্নের জান্নাতিকে আল্লাহ তাআলা কমপক্ষে বাহাত্তর জন দিবেন। আপনারা যদি আর আগে আগে চলে যান জান্নাতে, আপনাদেরকে কত হাজার বিবি আল্লাহ দিবেন তার তো কোনো হিসাবেই নাই। কথা বলেন ঠিক কিনা? বাহাত্তর জন বিবি আল্লাহ দিবা।
বিবি আল্লাহ দিবা।
তো বাহাত্তর জন বিবি দিলে কি হবে? আপনি আমি তাদেরকে পালনের লালন পালনের টেনশন করা লাগবে না, যা লাগবে আপনার বিবিদের যা লাগবে, আপনার যা লাগবে, মনে শুধু কল্পনা করবেন, সাথে সাথে রবের পক্ষ থেকে ব্যবস্থা হয়ে যাবে।
তাদেরকে পালন লাগবে, ব্যবস্থা হয়ে যাবে।
সুবহানাল্লাহ জুড়ে বলেন। কমপক্ষে একজন জান্নাতীকে আশি হাজার খাদেম আল্লাহ দিবেন।
আল্লাহ দিবেন।
কয় হাজার?
কয় হাজার?
আরো জোরে কোন, কয় হাজার?
কয় হাজার?
আশি হাজার খাদেম দিবেন। ওই আশি হাজার খাদেম আপনাদের চাপড় তোলার মানুষ যারা জান্নাতে যাবে, ওই আশি হাজার খাদেম দুনো হাতে নাস্তার প্লেট নিয়া, একটা নাস্তার প্লেটে কত রং বেরঙের আইটেম যে থাকবে, সুবহানাল্লাহ। ওই এই আশি হাজার খাদেম নাস্তার প্লেট নিয়ে আপনাদের সামনে যাবে। নাস্তার সব প্লেট বান্দা, নাস্তার সব সব নাস্তা বান্দার পেটে ঢুকাইয়া বান্দা মনে মনে আফসোস করবে, আরে এত সুন্দর প্লেট তো আর জীবনে দুনিয়াতে দেখি নাই, এত সুন্দর সুন্দর প্লেট, আল্লাহ এই প্লেটগুলো যদি আমার নাস্তা বানায়া দিতেন তাহলে খাইয়া নিতাম। নবী আমার বলেন, বান্দা মনে মনে বলবে শুধু নাস্তার প্লেটগুলা খেয়ে, সাথে সাথে আল্লাহ মুহূর্তের নাস্তা বানায়া দিবে।
নাস্তা বানায় দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জান্নাত আমরা চাই কি চাই না?
চাই না।
এই জান্নাতে আল্লাহ তাআলা আশি হাজার খাদেম দিবেন। সব মানুষরা জান্নাতে যাওয়ার পরে, সর্বশেষ কথাটা আমি বলে শেষ করব, সব জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে জান্নাতে বিবি বাল বাচ্চা নিয়ে আপনি আসেন, এখানে আপনার দুনিয়ার বিবিও আছে। সুবহানাল্লাহ কোকা।
দুনিয়ার বিবিও আছে না নাই? আরে জোরে বলে না, দুনিয়ার বিবিও আছে না নাই? এখন আপনারা বলবেন দুনিয়ার বিবি যদি থাকে আমাদের সাথে, দুনিয়ার বিবি দুনিয়াতে ছিল বুড়া, আমিও ছিলাম বুড়া, তাহলে বুড়া বিবির জান্নাতে নিয়ে কোনো ফায়দা নাই। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার বিবিও যদি আপনার খেদমত করে, স্বামীর খেদমত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিবি যদি আপনার সাথে জান্নাতে ঢুকতে পারে, দুনিয়ার বিবিকে আল্লাহ তাআলা আঠারো বছরের মাইয়া বানাই দিবেন। আপনাকে আমাকে ত্রিশ বত্রিশ বছরের যুবক বানায়া দিবেন। জীবন যাবে, বছর যাবে, হাজার কোটি বছর যাবে, আপনি যত বছর যাবে আপনি শুধু জোয়ান হবেন, জোয়ান হবেন, বুড়া জীবনেও হবেন না। সুবহানাল্লাহ জোরে বলবেন না? বিবি বাল বাচ্চা নিয়ে আসেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীকে প্রশ্ন করেছিলেন। কি করেছিলেন? কষ্ট লাগে আপনাদের? উম্মে সালমা আল্লাহর হাবিবকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুর গেলমান এত সুন্দরী হবে, সত্তর জোড়া কাপড় থাকবে, তারপরও চামড়া দেখা যাবে, হাড্ডি দেখা যাবে, হাড্ডির ভিতরে ক্যালসিয়াম দেখা যাবে, এত সুন্দরী রূপসী হবে। ও আল্লাহর হাবিব, দুনিয়ার মহিলা যদি স্বামীর সাথে জান্নাতে যায়, দুনিয়ার মহিলা কি সুন্দরী হবে নাকি হুর গেলমান সুন্দরী থাকবে? নবী আমার বললেন, উম্মে সালমা, চিন্তা করবা না, টেনশন করবা না, দুনিয়ার মহিলা যদি স্বামীর খেদমত করে জান্নাতে যাইতে পারে, দুনিয়ার মহিলাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি হুর গেলমানদের চাইতে সত্তর হাজার গুণ বেশি সুন্দরী বানায়া দিবে। এবার আসুন, সব জান্নাতীরা, সব জান্নাতীরা বিবি বাল বাচ্চা নিয়ে সব জান্নাতীরা জান্নাতের মধ্যে আছে। হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, আওয়াজ আসবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও জান্নাতীরা, জান্নাতের নিয়ামত পাইয়া তোমরা কি সবাই খুশি আছো? এক বাক্যে সবাই বলবে, আল্লাহ হ্যাঁ, আমরা সবাই খুশি আছি। আল্লাহ বলবেন, জান্নাতি বান্দা বান্দি, জান্নাতের এই পর্যন্ত যা নিয়ামত পাওয়ার তোমরা পাইছো, আরো কিছু জান্নাতের নিয়ামত তোমরা কি চাও নাকি? আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা আল্লাহর কথার অর্থ বুঝবো না। ওলামায়ে কেরাম নবী আলাইহিস সালাম গণ ডাক দিয়া বলবেন, পরওয়ারদিগার, নামাজ পড়েছি আপনার জন্য, হজ করেছি আপনার জন্য, ভালো আমল করেছি আপনার জন্য, আল্লাহ জান্নাতের হাজারো কোটি নাজ নিয়ামত পেয়েছি, কিন্তু আজ পর্যন্ত আপনি রব্বুল আলামিনকে আমরা দেখার সুযোগ পাই নাই। জান্নাতের নিয়ামত পাইছি, কিন্তু নামাজ রোজা সব তো করলাম আপনাকে দেখার জন্যে, সব পেয়েছি মালিক, কিন্তু আপনাকে দেখার সৌভাগ্য এখনো আমাদের হয় নাই। মানে আমরা আপনাকে দেখতে চাই। সুবহানাল্লাহ জোরে বলেন, আমরা আপনাকে আল্লাহকে বলবে আমরা আপনাকে দেখতে চাই। আল্লাহ পাক বলবেন, জান্নাতীরা সত্যি কি তোমরা আমাকে দেখতে চাও? বলে হ্যাঁ আল্লাহ, আমরা আপনাকে দেখতে চাই। আল্লাহ তাআলা সংক্ষেপে বলে শেষ করে দিতেছি। আল্লাহ পাক বলেন, বান্দাবান তাহলে শোনো, তোমরা এক একজন এক একটা জান্নাতে আসো। দারুস সালাম নামক একটা জান্নাত আছে, ওই জান্নাতে ময়দানে মসজিদ নামক বিশাল বড় একটা মাঠ আছে, তোমরা সবাই ওই মাঠে যাও।
ওই মাঠে যাও।
না সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে কইেন নে, সবাই কই যাও?
সবাই কই যাও?
ময়দানে মসজিদ নামক মাঠে যাও। হাদিসের মধ্যে আসছে ময়দানে মসজিদ নামক মাঠ এ তো বিশাল বড় হবে, সাত আসমান সাত জমিনকে যদি ওই কাগজের মতো পাতলা করা হয়, তারপরও ময়দানে মসজিদ নামক মাঠের সমান হবে না।
সমান হবে না।
যেই মাত্র আল্লাহ বলবেন তোমরা সবাই ময়দানে মসজিদ নামক মাঠে যাও, চাপড়তলার সবাই, হবিগঞ্জের সবাই, সিলেটের সবাই, যারা যারা আছে সবাই জান্নাত থেকে, নিজ নিজ জান্নাত থেকে সবাই ওই ময়দানে মসজিদের দিকে দৌড়তে আরম্ভ করবে। সুবহানাল্লাহ কোন। ময়দানে মসজিদের দিকে দৌড়তে আরম্ভ করবে, আল্লাহকে দেখার জন্য দিশাহারা হয়ে পড়বে, পাগলের মতো দৌড়াতে আরম্ভ করবে। আল্লাহ বলবেন, বান্দাবান্দি শোনো, কেউ দৌড়াতে হবে না, আস্তে আস্তে যাও, তোমাদের প্রত্যেকের জন্য ময়দানে মসজিদ নামক মাঠে আমি রব একটা একটা করে জান্নাতি চেয়ার রেডি করে রেখেছি। দুনিয়ার কাঠের চেয়ার না জান্নাতি চেয়ার? জান্নাতি চেয়ার আল্লাহ পাক রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। সব চাপড় তোলার মানুষ সহ তামাম দুনিয়ার জান্নাতীরা জান্নাতি চেয়ারে সারিবদ্ধভাবে বসবে। আল্লাহ পাক ফেরেশতাকে বলবেন, ফেরেশতা আমার বান্দারা এমনিতেই বসে আছে, এটা ভালো লাগবে না, আমার বান্দা সবাইকে তোমরা কি দাও? শরবত দাও। শরবত কি দাও? জোরে বলেন। আল্লাহ পাক বলবেন, ফেরেশতা আমার বান্দারা ময়দানে মসজিদ নামক মাঠে এমনিতেই বসে আছে, এটা দেখতে ভালো লাগে না, শরবত দাও। দুনিয়ার টিউবওয়েলের পানি না, দুনিয়ার আটলান্টিক মহাসাগরের পানি না, দুনিয়ার চিনি গুড়ানো মামকিনা পানি না, সিনিয়ার গুরুদিয়া মিসকার পানি না। আল্লাহ বলবেন, ও ফেরেশতা, আমার বান্দারা আমি আল্লাহ পাকের ভয়ে নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, এই কারণে আমার বান্দা বান্দি জান্নাতে আসছে। আমার সব বান্দা বান্দিদেরকে শারাবান তাহুরা পান করায়া দাও। কি পান করাইবেন? শারাবান তাহুরা পানি পান করাবেন, কলিজা শুদ্ধা ঠান্ডা হয়ে যাবে। শারাবান তাহুরা আমরা সবাই পান করতে চাই কি চাই না? নামাজ পইরা না না পইরা, রোজা রাইকা না রাইকা? না, শারাবান তাহুরা পান করতে হলে নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, হজ ফরজ হইলে হজ করা লাগবে, যাকাত ফরজ হইলে যাকাত দেওয়া লাগবে, ওয়াজ মাহফিলে যাওয়া লাগবে, গান বাজনা ছাড়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? শারাবান তাহুরা আপনি খাইলেন, কি খাইলেন? শারাবান তাহুরা খাইলে আপনি কলিজা টানলাম। এবার আল্লাহর পক্ষ আওয়াজ আসবে, ও জান্নাতীরা, সারা বান্তা ওরা সবাইকে পান করছো? বলে হ্যাঁ আল্লাহ পান করছি। ভালো লাগছে কিনা? বলে আল্লাহ ভালো লাগছে, কলিজা পর্যন্ত ঠান্ডা। এবার জান্নাতি চেয়ারের মধ্যে তোমরা বসো। আল্লাহ পাক একজন ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতা, আমার সব জান্নাতি বান্দা বান্দি দুনিয়াতে যথেষ্ট পরিমাণে কষ্ট করেছে। জান্নাত কষ্টের জায়গা না, জান্নাত হলো আনন্দের জায়গা, জান্নাত হলো ফুর্তির জায়গা। ফেরেশতা, আমার সব জান্নাতি বান্দা বান্দিদেরকে তুমি গজল শোনায়া দাও। কি শোনাও?
কি শোনা, আরো জোরে কন।
আরো জোরে কন। গজল শুনতে ভালো লাগে না?
শুনতে ভালো লাগে না?
জোরে বলেন, গজল শুনতে ভালো লাগে না?
ভালো লাগে না?
আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করিয়া মদিনা গেছলা, ছোট ছোট বাচ্চারা নবীজিকে দেখে নাত পড়ছিল। কি পড়ছিল?
কি করছিল?
তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উইদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। নাত পড়তে সুন্দর লাগে, ভালো লাগে, ঠিক না? ফেরেশতা আমাদের সকলকে আল্লাহর প্রশংসা, হামদে বারি তাআলা, আল্লাহ পাকের প্রশংসামূলক হামদে বারি তাআলা আমাদেরকে শোনাবে।
আমাদেরকে শোনাবে শোনাবে আমাদের
কি শোনাবে? হামদে বারি তাআলা শোনাবে। কাজী নজরুল ইসলাম হামদে বারি তাআলা লিখে গেছেন, এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।
তারা লিখে
সব কার মেহেরবানি?
মেহেরবানি
জোরে বলেন, সব কার মেহেরবানি? আল্লাহ পাকের মেহেরবানি। কথা ঠিক না?
ঠিক কিনা?
তো ফেরেশতা আমাদেরকে হামদে বারি তাআলা শোনাবে। কষ্ট হয় আপনাদের?
হয় আপনাদের
শেষ করে দিছি আর কয়েক মিনিট। হামদে বারি তাআলা শোনাবে, অবাক হয়ে সবাই তাকায়া থাকবে। এটা হবিগঞ্জের মোল্লার, সিলেটের মোল্লার কণ্ঠ না, জান্নাতে ফেরেশতার কণ্ঠে হামদে বারি তাআলা শোনাবে। কেমন মজা লাগবে এটা বললে বোঝা যাবে না, জান্নাতে যাওয়া লাগবে, ঠিক না?
জান্নাতে যাওয়া লাগবে।
ফেরেশতা হামদে বারি তাআলা শোনাবে। এবার সব জান্নাতীরা ময়দানে মসজিদ নামক মেটে, ময়দানে মসজিদ নামক মাঠে ফেরেশতার হামদে বারি তাআলা শোনার জন্য যাই নাই। আমরা ময়দানে মসজিদ নামক মাঠে কেন গেলাম? আল্লাহকে দেখার জন্য। জোরে বলে কেন গেলাম? আরো জোরে কন। সবাই তো ময়দানে মসজিদ নামক মাঠে গেছে আল্লাহকে দেখার জন্য। সারা বান্তা ঘোরা খাইয়া ফেরেশতার কণ্ঠে নাত আর গজল শুই না, কলেজা ঠান্ডা কইরা সামনে তাকায়া থাকবো। আরে নামাজ রোজা সব করলাম তো আল্লাহকে দেখার জন্য, আল্লাহ কয়? এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও চাপর তোলার জান্নাতীরা, বিবাড়িয়ার জান্নাতীরা, তামাম দুনিয়ার জান্নাতীরা, একটু রিল্যাক্সে বসো, একটু সবর করো, একটু ধৈর্য ধরো, আস্তে আস্তে করে আমি আল্লাহ তোমাদের সামনে সাক্ষাৎ করব। বান্দা বান্দি শোনো, ফেরেশতার কণ্ঠে হামদে বারি তাআলা শুনলা। এবার আমার জলিলুল কদর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালামের কণ্ঠে আমি আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত শুনতে পারবা। কি শুনবা? দাউদ আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ তেলাওয়াত শোনাবেন। জান্নাতে না দুনিয়াতে? কথা কোন। জান্নাতের ভিতরে দাউদ নবীর কণ্ঠে তেলাওয়াত শুনবো। আমার ভাইয়েরা, দাউদ পয়গম্বর জাবুর কিতাব তেলাওয়াত করতেন। উড়ন্ত পাখি ওনার তেলাওয়াত শোনার জন্য কাছে বসে থাকতো। সমুদ্রের কিনারা যাইয়া তেলাওয়াত করলে মাছ এসে বসে থাকতো, নড়াচড়া করতো না। আল্লাহর হাবিব বলেন, উম্মত, জান্নাতের ভিতরে হযরতে দাউদ আলাইহিস সালামের জান্নাতি কণ্ঠের সাথে মিলাইয়া একশো প্রকার কণ্ঠ মিলাইয়া দেওয়া হবে। আল্লাহ বলবেন, পয়গম্বর দাউদ, আল্লাহর কোরআন, তুমি আমার কোরআন তেলাওয়াত করো। হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহর কোরআন থেকে ইয়াসিন নামে একটা সূরা আছে না নাই? আরো জোরে কোন আসেনি? আপনাদের এই কোরআনে আসেনি? মাদ্রাসা যে পড়া হয়, আপনাদের মাদ্রাসায় আল্লাহর কোরআন তেলাওয়াত হয়। দুইজন ছাত্রের মাথায় পাগড়ি দেওয়া হলো, ওদের সিনার ভিতরে ত্রিশ পারা কোরআন আছে না নাই? জোরে কোন আছে না নাই? ওই কোরআনে ইয়াসিন নামে একটা সূরা আছে। আল্লাহর হাবিব বলেন, উম্মত, ফজরের নামাজটা পড়া একটা বারো যদি ইয়াসিন সূরা তেলাওয়াত করতে পারো, নবী বলেন দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব বান্দার আমলনামায় জমা হয়ে যায়। হযরতে দাউদ আলাইহিস সালাম ইয়াসিন সূরা তেলাওয়াত করবে, এমন ভাবে তেলাওয়াত করবে, মাত্র আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে ইয়াসিন সূরা তেলাওয়াত করবে, স্টার্ট করবে, শুধুমাত্র ইয়াসিন বলে তেলাওয়াত শুরু করবে, এর সামনে আর যাইতে পারবে না। ইয়াসিন বলে টান দেওয়ার সাথে সাথে চাপরতলার সব জান্নাতীরা, সিলেটের সব জান্নাতীরা, ব্রাহ্মণবাড়িয়ার সব জান্নাতীরা, তামাম দুনিয়ার জান্নাতীরা দাঁড়ায়া যাবে, দাঁড়ায় দাঁড়ায় বলবে, ও পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, দুনিয়াতে আপনার কত প্রশংসা শুনলাম, কিন্তু এত সুন্দর কণ্ঠ যে আপনার, এটা তো আমরা কল্পনা করি নাই। পয়গম্বর দাউদ, আর সামনে যাওয়ার দরকার নাই, ইয়াসিন ইয়াসিন বলতে থাকেন, আর সামনে যাওয়ার দরকার নাই, ইয়াসিন ইয়াসিন শুধু বলতে থাকেন। দুনিয়ার জিন্দেগিতে ইয়াসিন সূরা তেলাওয়াত করতে পাঁচ সাত মিনিটেই আমাদের সমাপ্ত হয়ে যায়, কিন্তু আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম ইয়াসিন সূরা পড়তে পড়তে একদিন দুই দিন না, কমপক্ষে আট লক্ষ বছর অতিক্রম, আট হাজার বছর অতিক্রম করবে।
কত হাজার? দুনিয়াতে না জান্নাতে? দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, জান্নাতীরা এবার থামো, দাউদ নবীর কণ্ঠ শুই না পাগল হয়ে যাও। তোমরা কি জানো দাউদ পয়গাম্বর কত বছর কাটায়া দিছে ইয়াসিন সূরা পইরা? আমরা বলবো আল্লাহ মাত্র স্টার্ট করলো, মাত্র শুরু করলো, আল্লাহ মাত্র মাত্র শুরু করলো, কয়েক মিনিট সময় হইছে। আল্লাহ বলবে না রে চাপরতলার জান্নাতীরা, না না, এটা দুনিয়া না, এটা হলো জান্নাত। আমার পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম এক দুই মিনিট না, এক দুই বছর না, আট হাজার বছর অতিক্রম করে দিয়েছে। সুবহানাল্লাহ।